বিদেশের মাটিতে তোমাদের কত কষ্ট আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা প্রবাসীর কষ্ট যদি তার বিবি জানতো, কোনোদিন স্বামীর একটা টাকাও খারাপ রাস্তায় খরচ করতো না। প্রবাসীদের কষ্ট আমার মালিক ছাড়া কেউ জানে না। বালিশটা মাথায় নিয়ে রাতের অন্ধকারে যখন প্রতিদিন তার চোখের সামনে কামের ফাঁকে ছোট বাচ্চার চেহারাটা ভাসিয়া উঠে, জনম দুঃখিনী মায়ের চেহারাটা মাঝে মাঝে প্রবাসীর চোখের সামনে ভেসে উঠে। দুই নয়নের পানি দিয়া বালিশ ভিজায় আর কান্দে আর বলে, মালিক রে, অসুস্থ হইলে টাকা পাঠাইতে পারি, কিন্তু চোখে দেখতে পারি না। তুমি তোমার কুদরতি চোখ দিয়ে আমার মা বাবারে ভালো রেখো। প্রবাসীদের বেদনা আল্লাহ ছাড়া কেউ জানে না রে যুবক ভাই। ওই বাবা আমার কাছে টাকা দিয়ে কি বলছে জানো? হুজুর, গত 2 মাস আগে আমার ছেলেটা মারা গেছে। এই কথা বইলেই বাবা স্টেজে কানতে কানতে শুয়ে পড়েছে বাবা। তখন আমার মনে পড়ে গেছে আমার বিশ্ব নবী একটা কথা বলে দিয়ে গেছে, পৃথিবীর সবচাইতে করুণ ইতিহাস বাবার সামনে সন্তানের লাশ। ঠিক না বেঠিক?